নমরুদ নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করেছিল কারণ ইব্রাহিম আলাইহিসসালাম তার মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে এক আল্লাহ তাআলার ইবাদতের দাওয়াত দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, নমরুদ ছিল ব্যাবিলনের এক অত্যাচারী ও অহংকারী শাসক, যে নিজেকে মহান শাসক ও ঈশ্বর সুলভ মনে করত। সেই সময়ে মানুষ মূর্তি পূজা করত এবং ইব্রাহিম আলাইহিসসালাম তাদের বোঝানোর চেষ্টা করেন যে প্রকৃত উপাস্য কেবলমাত্র এক আল্লাহ তাআলা। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম সুযোগ পেয়ে মন্দিরে ঢুকে কাঠের তৈরি মূর্তিগুলো ভেঙে ফেলল এবং সবচেয়ে বড় মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে রেখে দেন। যখন লোকেরা ফিরে এসে দেখল যে তাদের দেবতাগুলো ধ্বংস হয়ে গেছে, তারা খুবই ক্ষুব্ধ হল। ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে এনে জিজ্ঞাসা করা হলো তিনি এই কাজ করেছেন কিনা। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বড় মূর্তি হয়তো বাকিদের ভেঙে ফেলেছে। যদি তোমাদের দেবতা অনেক শক্তিশালী হয়ে থাকে তাহলে তাদের জিজ্ঞাসা করো। সূরা আল আম্বিয়া ৬৩। লোকেরা বুঝতে পারল যে তাদের মূর্তিগুলো তো কথা বলার মতো ক্ষমতা রাখে না। সুতরাং তারা রাগের মাথায় ইব্রাহিম আলাইহিসসালামকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। তখন গ্রামের লোকজন সবাই মিলে নমরুদের দরবারে হাজির হয়। নমরুদ ও তার অনুসারীরা বিশাল একটি আগুন জ্বালায় এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে নিক্ষেপ করার পরিকল্পনা করে। আগুন এতটাই প্রজ্বলিত ছিল যে তারা তাকে সরাসরি ফেলতে পারেনি। তাই তারা একটি বড় গুলতি তৈরি করে তাতে ইব্রাহিম আলাইহিসসালামকে রেখে দূর থেকে আগুনে ছুঁড়ে মারে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তির মাধ্যম হয়ে যাও। সূরা আল আম্বিয়া ৬৯। আল্লাহর কুদরতে আগুন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যায়, ফলে তিনি কোনো ক্ষতি ছাড়াই বেঁচে যান। এটি ছিল আল্লাহর এক মহা নিদর্শন, যা নমরুদ ও তার অনুসারীদের জন্য এক পরাজয়ের প্রমাণ হয়ে দাঁড়ায়। এই ঘটনায় অনেক মানুষ ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি ঈমান আনতে শুরু করেন, কিন্তু নমরুদ তার ক্ষমতা ধরে রাখার জন্য আরও অহংকারী হয়ে ওঠে। পরবর্তীতে আল্লাহ তাআলা নমরুদকে একটি সামান্য মশার মাধ্যমে ধ্বংস করেন, যা তার নাক দিয়ে ঢুকে তার মস্তিষ্কে আঘাত করে এবং তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই ঘটনা শিক্ষা দেয় যে আল্লাহর আদেশ ও সত্যের বিরুদ্ধে যত বড় শক্তিশালী রাজাই হোক না কেন, শেষ পর্যন্ত তার পরিণতি ধ্বংস অনিবার্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।